لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان 我不如你。 الله اكبر بسم الله

العلا بكماله كشفت جاب بجماله حسنت جميع خصاله سلوا سورة يوسف بداري حكمتي لقمان ما قاري قران باري يهدل سادما بلغ العلا بكماله كشف تجاب جماله حسنت <applause> جميع خصاله প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি সুন্দরবন বেষ্টিত অঞ্চল সুন্দরবন লাগোয়া খুলনা জেলার কয়লা উপজেলার কয়লা সিদ্দিকিয়া বহুমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিল ইন্তজামী কমিটি কর্তৃক আয়োজিত পঞ্চাশতম বার্ষিকী তফসিলুল করেন মাহফিল দু হাজার চব্বিশ আজকের এই সমাপনী দিবসের সতেরো আঠারো ফেব্রুয়ারি শেষ দিবসের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মুস্তফা আব্দুল মালিক অধ্যক্ষ অবসরপ্রাপ্ত কয়রা উত্তরোচ্চ কামিনিয়া কামির মাদ্রাসা আজকের এই প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি মাননীয় সংসদ আজকের এই মহত আয়োজনের বরেণ্য আলোচক মুহাদ্দিস আহমদ আলী কথা বলেছে আমার পূর্বে আমার অনুজ এই কয়লার কৃতি সন্তান আমার স্নেহধন্য মাওলানা রবিউল ইসলাম হাফিজাহুল্লাহ উপস্থিত হাজার সুশীল সমাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী জাতির বিবেক সাংবাদিক বৃন্দ সন্ন্যপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালিমার ঝান বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দিন ইফাইরা আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা মনের আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার ছনিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারো দিল খুলা সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু আল্লাহু সালামের জবাব একটু ভিজা ভিজা মনে হলো ক্লান্ত মনে হয় সবাই আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু সবাই কেমন আছেন আমাকেও প্রশ্ন করেন উল্টা আল্লাহ আমাকে আপনার মতোই রেখেছেন বলছি সারা সারাদিনের সকল কাজকর্মের ইতি টেনে ক্লান্ত শ্রান্ত দেহটাকে স্বস্তি দেবার জন্য যখন আমরা বিছানার দিকে চলে যাব ঠিক সেই মুহূর্তে আমরা বসে আছি কোরআনের টানে জান্নাতের বাগানে যিনি আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে সামিল করলেন সেই মহান রবের বলে উঠছি আলহামদুলিল্লাহ আবারও বলছি আলহামদুলিল্লাহ চিৎকার মেরে বলছি আল হুদা والتقى والعفاف والخلاف شبيب لي اللهم لك أسلمت وبك آمنت وعليك توكلت وإليك أنبت وبك خاصمت أمر تعالى شكرا الله تعالى شكر ديك رحمه شمرت هازلي অনেক রাত হয়েছে যদি আপনি অনুমতি দেন আমাকে সময় দেওয়া যাবে তো নাকি না নড়াচড়া করবেন এলাকায় রাতে আলোচনা শোনার অভ্যাস আছে তো নাকি আচ্ছা তাহলে যদি আমাকে সময় দেন তাহলে কথা বলতে পারবো মানে হলো যদি আপনি বসে থাকেন আসুন আমি সেখান থেকেই কথা বলব যেখান থেকে আমি তেলাওয়ার দিয়ে শুরু করেছি আল্লাহ যে কালাম আমাকে আপনাকে দিয়েছেন এই কালাম যদি আল্লাহ আমাকে না দিতেন আমি আল্লাহকে চিনতাম আসতে বলবেন না চিনতাম তাহলে চিনেছি কোন কিতাবের মাধ্যমে কোরআনের মাধ্যমে আচ্ছা এটি একটু পিছনে নেওয়া যায় না অনেকে দেখতে পাচ্ছেন আর আপনি একটু সরেন এই মনিটর থেকে আপনাকে সরতে হবে একদম পিছনে আসতে হবে হ্যাঁ মানুষ দেখতে পাচ্ছে না ওই যে আবার পিছনে প্রবলেম সবার দেখতে হবে তাই না কি খুশি হয়েছেন না আপনারা আপনারা খুশি হয়েছেন না আচ্ছা না ক্যামেরা সরালে তো না আমি বলি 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 নিচু করলে আরেকজন দেখতে পাবেন না আপনার কপাল এটা সে আমি বলি এখন যদি এগুলোকে যদি ক্লোজ করেন তাহলে আপনি শুনছেন নয় লাখ লাখ মানুষ হাজার মানুষ আর এই ক্যামেরার মধ্য দিয়ে শুনবে হলো কোটি কোটি মানুষ সবই তো ঠিক কিছুই তো ঠিক নেই এবার ওই যে বিরক্ত হচ্ছেন একটু ধৈর্য ধরেন সম্মানিত ভাই তাহলে আমরা আল্লাহকে চিনেছি আমরা আল্লাহকে চিনতে পেরেছি যে কিতাবের মাধ্যমে সেই কিতাবের নামটা কি বলেন তো ওরান কার কিতাব এই কিতাবের সবার আগে আমরা পরিচয় পাই কার আসতে বলবেন না কার আল্লাহর পরিচয়টা আমরা আগে পাই জি আমরা আল্লাহর পরিচয়টা আগে পেয়ে যাই তিরিশ পার আর দশ পারায় শুধু আল্লাহর পরিচয় জোরে বলি আল্লাহকে নেই তার পরিচয়টা আল্লাহ তুলে ধরেছে আল্লাহকে তিনি পরিচয় দিচ্ছেন সবচেয়ে ছোট্ট সুরাতে আল্লাহ তালার বিশাল পরিচয় লুকানো আছে

সুরা এখলাস অনেকে সুরা এখলাস কিন্তু পারে না কুলহু পারে সুরা এখলাস পারে অনেকে সুরা ফাতিহা পারে না কি তা আলহামদ পারে কোন দিন তার সুরা মুখস্থ জানেও না সে কিন্তু নামটা জানে না কোরআনে কেরিমের মধ্যে এই দুটা সুরার শুধু নামটা যে নামে নামকরণ করা হয়েছে ওই শব্দটা ওই সুরার মধ্যে নাই সুরা এখলাস সুরাতুল ফাতিহা تاسري سورة الناس جان ملك الناس إله الناس أصنانين <تكلم> فلق قل أعوذ برب الفلق سورة كؤثر كؤثر ما ويمنعون ال ما قريش جان إلى فق قريش إبرسورة الله جم تبت يدا أبي اللحبيب وتب إركم اير সকল সুরাতে সংশ্লিষ্ট সুরার নামকরণ যে করা হয়েছে তার মধ্যে ওই একটা শব্দ থেকে চয়ন করে সুরার নামকরণ করা হয়েছে কিন্তু সুরা এখলাস এবং সুরাতুল ফাতিহা। এই দুটার নামকরণ করা হয়েছে আলাদাভাবে এই জন্য অনেকে বুঝতে একটু কষ্ট হয় তো সম্মানিত ভাইয়েরা আসলে কিন্তু সবার আগে আমাকে আগে চেনা দরকার যিনি আমার চিরদিনের বন্ধু চিরস্থায়ী বন্ধু আমরা যার সম্পর্ক গড়ি দুনিয়াতে স্বামী স্ত্রী চিরস্থায়ী না ক্ষণস্থায় ক্ষণস্থায়ী ভাই বোন চিরস্থায়ী না ক্ষণস্থায়ী ছেলে কি বলে এরপরে হচ্ছে নতুন সম্পর্ক গড়ে ওঠে যেরকম শ্বশুর চিরস্থায়ী না ক্ষণস্থায়ী বাবার সন্তান চিরস্থায়ী না ক্ষণস্থায়ী ক্ষণস্থায়ী যত সম্পর্ক আছে সকল সম্পর্ক গুলো ক্ষণস্থায়ী কিন্তু আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক হলো চিরস্থায়ী আল্লাহ বলছেন বান্দা চিরস্থায়ী সম্পর্কের দিকে আমার দিকে চলে আসো আমার সঙ্গে সম্পর্ক গড় কারণ সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে

যে বান্দা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায় সে দায়িত্ব হলো আল্লাহকে রব হিসেবে গ্রহণ করে নেওয়া সে যেন নেক করে এবং আল্লাহর সঙ্গে শিরিক না করে যেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে জোরে বলে সুবহানাল্লাহ ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা তাহলে আমাদের চ্যালেঞ্জ হলো আমরা দুনিয়াটা দুনিয়াতে খারাপ কাজ করব না ভালো কাজ করব। কিন্তু দুঃখজনক হলো সত্য সমাজে আজকে ভালো কাজের পরিমাণ বেশি না মন্দ কাজের পরিমাণ বেশি মন্দ কাজের পরিমাণটা বেশি ইসলামী সমাজের বৈশিষ্ট্য হলো সমাজে মন্দ কাজ করা খুব কঠিন হয়ে পড়বে আর ভালো কাজ করাটা বান্দার জন্য খুব সহজ হয়ে যাবে কিন্তু আজকের সমাজে ভালো কাজ করতে গেলে আসামি হতে হয় ভালো কাজ করতে গেলে কি হতে হয় আসামি হতে আপনি আজকেই অশ্লীল সিনেমার বিরুদ্ধে কথা বলেন মামলা হয়ে যাবে আপনি মদের দোকানের বিরুদ্ধে আপনি দাঁড়ান সামনে আপনি মামলা খেয়ে বসে থাকবেন আপনি বিচারের বিরুদ্ধে কথা বলেন বেপর্দার বিরুদ্ধে আপনি কথা বলেন এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে আপনি দাঁড়াবেন আপনাকে বলা হবে ধর্মান্ধ আপনাকে বলা হবে রক্ষণশীল আপনাকে বলা হবে মৌলবাদী আপনাকে বলা হবে বলা হবে উগ্রবাদী আপনাকে বলা হবে জঙ্গি এটাই তোমরা দেখে আসতেছি ঠিক কিনা বোরকা পড়বেন অপরাধী হয়ে যাবেন গায়ে কোনো কাপড় সুপুর রাখবেন না বলবেন বলবে যে উদার কম কথা কাপড় সুপুর খুলে যায় উদার যে অভিনেত্রী যত কাপড় খুলতে পারে তাকে বলে সাহসী অভিনেত্রী কম কথা সব কাপড় খুলে ফেলে খুব সাহস এই হচ্ছে আজকের সমাজের হাল চিত্র সম্মানিত ভাইরা আমরা সেই সময় হাজির হয়েছি যে সময় গোটা পৃথিবীতে অপকর্মের পরিমাণটা কম না বেশি বেশি পূর্বের সকল সময়ে আমার মনে হয় রেকর্ড ভেঙে গেছে এখন মানুষ এমন কোন অপকর্ম নাই যার সাথে আজকে মানুষ জড়িত না এর সেই তার খারাপ কি হবে আমরা এই আমি জাহলিয়াতের ইতিহাসে পাইনি যে মরা মানুষ কবর থেকে লাশ তুলে জেনা করে পাইছি আমরা পাই না ফ্রিজে রেখে দিয়েছে মরা লাশ ফ্রিজে রেখে দিয়েছে সেখান থেকে বের করে ধর্ষণ করো জেনা করো তিন বছরের শিশুর সাথে ধর্ষণ করা হচ্ছে এরকম কোন ঘৃণ ইতিহাস কিন্তু আমরা আইয়ামে জাহালিয়াতের ইতিহাসে আমরা পাই একটা মানুষকে মেরে ফেলা হয় তাকে আবার অনপঞ্জাস টুকরা করা হয় এরকম লমহর্ষক চিত্র আমরা কোন ইতিহাসে আমরা দেখতে পাইনি আজকে মানুষ মানুষকে এত ভয় পায় সিংহকে দেখে বাঘকে দেখে মানুষ ভয় পায় কারণ সে হিংস্র প্রাণী একটা সিংহ বাঘকে দেখে মানুষ যত না যতটুকু না ভয় পায় তার চাইতে মানুষ আজকে হায়নার চেউ জঘন্য হিংস্র মানুষকে দেখে মানুষ আজকে ভয় পায় মানুষ এত আজকে মানে অধপতনের চূড়ান্ত গিয়ে পৌঁছে নিজের নিজের পিতা করছে। আমি কি ভুল বলছি আমি কি ভুল বলছি আমার দেশে এমন মামলা আছে না নাই মেয়ে গিয়ে বাধ্য হচ্ছে বাবার বিরুদ্ধে মামলা করতে আজকে বাবার কাছে মেয়ে নিরাপদ নয় ভাইয়ের কাছে বন নিরাপদ নয় শিক্ষকের কাছে ছাত্রী নিরাপদ নয় কোথাও শান্তি নাই কেন জানেন এর মূল কারণ হলো আজকের জাতি প্রকৃত শিক্ষা আল্লাহর ভয়ের শিক্ষা থেকে বঞ্চিত প্রকৃত শিক্ষা যদি আজকের জাতিকে দেওয়া হতো এমন চিত্র চিত্রাই তো আমার কাছে এজন্য আমরা যে কালামকে নিয়ে আজকে আয়োজনে বসেছি সেই কালামকে আমাদের জানা দরকার সবার আগে না সবার পরে সবার আগে জানতে হবে আমরা জানবো শিখবো জোরে বলি ইনশা আল্লাহ আপনি যে আশ্চর্য হবেন গোটা পৃথিবীতে প্রতি বছরে বার্ষিক প্রায় মদ বিক্রির পরিমাণ হলো ষোলোশো বিলিয়ন ডলার কত ষোলোশো বিলিয়ন ডলার মদ বিক্রি পতিতা বাণিজ্য হয় বছরে বৈশ্বিক ভাবে প্রায় চারশো বিলিয়ন ডলার জুয়ার কারবার হয় দুইশো বিলিয়ন ডলার এরপরে এই যে কম্পিউটার গেমস অবৈধ বিজনেস যেরকম সোনা কারবারি অস্ত্র এগুলোর পিছনে চলে যায় প্রায় দুইশো বিলিয়ন ডলার এই সব মিলে মাদক জুয়া পতিতা এগুলোর পিছনে সব মিলে পায় বছরে বৈশ্বিক বাণিজ্য হয় বছরে প্রায় ছাব্বিশ পঁচাশি বিলিয়ন ডলার না তাহলে এই যে অবৈধ জুয়া অবৈধ অস্ত্র বিজনেস এগুলো যারা করে এরা কি কখনো চাবে একটা সমাজে একটা দেশের ভিতরে ইসলাম আসুক ওরা কি চাবে যে ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হোক ওরা কি চাবে ইসলামকে ওরা চায় কখনো আমি আপনি কি চাই সবাইকে চান যারা চায় না তাদের কি করবেন বলে কথা তো এই জায়গায় কি কথা এই জায়গায় না রাগ করতেছেন নাকি আবার কেউ ভুল বুঝবেন না যে হুজুর উস্কানি দেওয়ার জন্য আসছে আমাদের তো আমার দোষের শেষ নাই উস্কানি দাতা আমরা সম্প্রীতি বজায় রেখে চলবো যখন তখন হুজুর উস্কানি দেওয়ার জন্য আসছেন সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ তাহলে এখান থেকে নিশ্চিত হওয়া গেল আমাদের দেশেই আমাদের সমাজেই কিছু লোক আছে যারা মুসলিম পরিবারের সন্তান হওয়ার পরেও নাম আব্দুল মালিক আব্দুর রহমান আব্দুর রহিম হওয়ার পরেও তারা সমাজে ইসলাম কায়েম হোক তারা চায় না আছে না নাই কারা চায় না যারা মদের বোতল নিয়ে থাকে কারা চায় না যারা জুয়ার কারবার করে জুয়ার কারবারি লোক তো খুলনা জেলায় নাই মদের দোকান তো খুলনা জেলায় নাই তাহলে এখন বলেন আমরা কি মরা ফেরনের কথা শুনবো না তাসা ফেরনের কথা শুনবো ফেরাউন তো মরা মরিয়ে গেছে খতিবরা শুধু মরা ফেরানোর আওয়াজ করে কেউ কথা বলে ফেরাউন ওর সবচেয়ে খারাপ দিক ছিল সে ছিল জালিম এখন তো জালিম শাসক দুনিয়াতে একটা নেই আসতে আসে না নয়